আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন একটা ঐতিহাসিক জায়গায় এসেছি যেখানে পুরাতন পুরাতন বটবৃক্ষ রয়েছে অনেক। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত বড় বড়, কত পুরাতন পুরাতন বটবৃক্ষ। এই জায়গাতে আপনারা যদি আসতে চান, তাহলে নিয়ামতপুর থানা, বেলগাঁপুর হাট, এখানে আপনাদেরকে আসতে হবে এবং এত বছরের পুরাতন বটবৃক্ষ আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন কত বড় বড় বটবৃক্ষ। এই বটবৃক্ষর বয়সগুলো হলো অনেক। এই বটবৃক্ষর বয়স আমরা বড় বড় মানুষদের মুখে শুনেছি প্রায় 150 বছরের পুরাতন এই বটবৃক্ষ। এই বেলগাঁপুর বটবৃক্ষ ঐতিহাসিক জায়গায় অনেকগুলো বটবৃক্ষ রয়েছে। আইডিয়া কতটি থাকতে পারে? 18টি এই ঐতিহাসিক বটবৃক্ষ এই নিয়ামতপুর থানা বেলগাঁপুর বটবৃক্ষ জায়গাতে আপনারা এই ঐতিহাসিক বটবৃক্ষ আপনারা দেখতে পাবেন। আপনারা যদি আসতে চান তাহলে আমাদের মতন এই পুরাতন বটবৃক্ষগুলো আপনারা দেখতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।